আপনাদের মধ্যে অনেকের মনে একটা কোশ্চেন থাকে যে ইউটিউবে কাজ করতে করতে হঠাৎ করে যদি আমাদের চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করে দিই, তাহলে সেই চ্যানেলের মধ্যে বা ভিডিওর উপরে বা মনিটাইজেশনের উপরে কি কোনো এফেক্ট পড়বে? যদি এফেক্ট পড়েও তাহলে কোন কোন ক্ষেত্রে পড়বে? আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে সমস্ত কিছু আলোচনা করব। আপনাদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, খুব ছোট্ট ভিডিও। ওকে, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখুন, ইউটিউবে সাধারণত ক্যাটাগরিকে দুরকমভাবে ধরা হয়, একটা হচ্ছে ভিডিও ক্যাটাগরি এবং অন্যটা হচ্ছে চ্যানেল ক্যাটাগরি। এবার ভিডিও ক্যাটাগরির কথা যদি আমরা জানি তাহলে কি, যে ইউটিউব কিন্তু ভিডিওর জন্য আলাদা আলাদা ক্যাটাগরি সেখানে ডিসাইড করে রেখেছে। প্রত্যেকটা ক্যাটাগরির জন্য আলাদা আলাদা ভিডিও, প্রত্যেকটা ক্যাটাগরির ভিডিও আলাদা আলাদা ক্যাটাগরির মধ্যে ঢুকবে, ঠিক আছে? মানে যদি আপনি টেক ভিডিও আপলোড করেন তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজির মধ্যে, যদি আপনি ব্লগ ভিডিও আপলোড করেন ব্লগের ক্যাটাগরির মধ্যে, যদি আপনি এন্টারটেনের ভিডিও আপলোড করেন তাহলে এন্টারটেনিং ক্যাটাগরির মধ্যে, এরকমভাবে বিভিন্ন রকম ক্যাটাগরি দেওয়া আছে। এবার আপনি যে ক্যাটাগরি ভিডিও আপলোড করেন সেটা আপনাকে ডিসাইড করে সেই ক্যাটাগরির আন্ডারে আপলোড করতে হবে, তাহলে আপনি ভালো ভিউজ এবং ইমপ্রেশন পাবেন। এবার দেখা যাচ্ছে যে আপনি যদি মনে করেন যে আজকে একটা চ্যানেল ক্রিয়েট করলাম, সেই চ্যানেলে একরকম ভিডিও আমি আপলোড করলাম, আগামীকালকে যে ভিডিওটা আপলোড করব সেটা আমি ডিফারেন্স ক্যাটাগরির ডিফারেন্স ভিডিও আমি আপলোড করব, সেটা আপনি করতে পারেন। আর যদি মনে করেন যে আমি আমার চ্যানেলে একটা ডিফল্ট সেটিং করে রাখবো, সেই ডিফল্ট সেটিং একবারই করব, যখন আমি ভিডিও আপলোড করব বারবার আমাকে সেই সেটিং বা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে না, অটোমেটিক সেই ক্যাটাগরি সিলেক্ট হয়ে ভিডিওটা আপলোড হয়ে যাবে, সেটাও আপনি করতে পারেন। এবার যদি আপনি মনে করেন যে প্রত্যেকটা ভিডিও যখন আমি আপলোড করব আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি ক্যাটাগরি সিলেক্ট করে আপলোড করব, সেটাও আপনি করতে পারেন। সমস্ত রকম সেটিংস কিন্তু ইউটিউব সেখানে দিয়ে রেখেছে। ওকে, এবার আপনি ধরে নিন আপনার চ্যানেলে টেক ভিডিও আপলোড করেন সায়েন্স অ্যান্ড টেকনোলজির আন্ডারে, আপনি এবার এন্টারটেনিং ভিডিও আপনি আপলোড করছেন কিন্তু সেখানে ক্যাটাগরি সিলেক্ট করে রেখেছেন টেক, তাহলে আপনার কি হবে? তাহলে এখানে কোনো রকম কোনো অসুবিধা হবে না, আপনার যে রকম ভিডিও সেই ভিডিওর ক্যাটাগরি ইউটিউব অটোমেটিক ডিটেক্ট করে নেবে, ডিটেক্ট করে সেরকম মানুষের সামনে আপনার সেই ভিডিওর ইমপ্রেশন পাঠাবে। অনেক অনেক চ্যানেল এমন দেখা যায় একরকম ভিডিও আপলোড করছে, ক্যাটাগরি অন্যরকম, সেখানে কিন্তু ইমপ্রেশন ইউটিউব সেই ভিডিওটাকে ডিটেক্ট করে, সেই ভিডিও ডিটেক্ট করে সেরকম দর্শকের সামনে সেই ভিডিওগুলোকে পৌঁছয়। ওকে, আবার যদি আপনি মনে করেন যে আপনি আপনার চ্যানেলে হয়তো টেক ভিডিও আপলোড করছেন, টেক ভিডিও আপলোড করতে করতে এন্টারটেনিং ক্যাটাগরি ভিডিও আপলোড করবেন, এন্টারটেনিং ক্যাটাগরি সিলেক্ট করে সেটা আপনি করতে পারেন, এটা কোনো রকম অসুবিধা নেই। কিন্তু এখানে অসুবিধাটা হয় কোথায়, যে আপনার চ্যানেল ধরে নিন একরকম ক্যাটাগরির, অর্থাৎ আপনি যখন একটি চ্যানেল ক্রিয়েট করলেন সেখানে একরকম ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড করছেন, সেখানে হয়তো 50টা 60টা 100টা ধরে নিন টেকনিক্যাল বা সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভিডিও আপলোড করছেন। এবার সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভিডিও আপলোড করতে করতে হঠাৎ করে আপনি এন্টারটেনিং ভিডিও আপনি সেখানে আপলোড করে দিলেন, এখানে কি হবে, এখানে ইউটিউব কিন্তু আপনার সেই নতুন ক্যাটাগরির ভিডিও অর্থাৎ এন্টারটেইনিং যে ভিডিওটা আপনি আপলোড করেছেন সেই ভিডিওটার ইমপ্রেশন আপনার দর্শকগুলোকে পৌঁছাবে, আপনার যারা সাবস্ক্রাইবার তাদেরকে নোটিফিকেশান দিবে, ইমপ্রেশন পাঠাবে, সমস্ত কিছু করবে। কিন্তু আপনার যারা দর্শক, যারা অলরেডি যারা দর্শক, আপনার সে যে টেকনিক্যাল ভিডিও দেখে যারা আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে, আপনাকে পছন্দ করেছে, তারা কিন্তু আপনার নতুন ক্যাটাগরির ভিডিও পছন্দ করতেও পারে, নাও করতে পারে। আর যদি পছন্দ না করে তাহলে আপনার সেই ভিডিওগুলো ক্লিক করবে না, যার ফলে আপনার সেই ভিডিও সিটিআর ডাউন হয়ে যাবে। কারণ ইউটিউব আপনার ভিডিওর ইমপ্রেশন পাঠাচ্ছে কিন্তু ক্লিক হচ্ছে না, তাহলে সিটিআর ডাউন অবশ্যই হবে। এরকমভাবে যদি প্রত্যেকটা ভিডিওতে চলতে থাকে তাহলে আপনার চ্যানেলের ইমপ্রেশন ইউটিউব ধীরে ধীরে পাঠানো বন্ধ করে দেবে, আপনার চ্যানেল ডাউন হয়ে যাবে, গ্রো হবে না। ঠিক আছে, এবার দেখা যাচ্ছে আপনার পুরোনো ক্যাটাগরির থেকে নতুন ক্যাটাগরির ভিডিওতে ধীরে ধীরে রেসপন্স বাড়ছে, আপনি কন্টিনিউ কাজ করছেন, প্রচুর ভিডিও আপলোড করে দিয়েছেন, আপনার পুরোনো যে ভিডিও ক্যাটাগরি সেই ক্যাটাগরির থেকে আপনি নতুন ক্যাটাগরিতে বেশি রেসপন্স পাচ্ছেন এবং বেশি একটা অডিয়েন্স বেস তৈরি করে ফেলেছেন, তাহলে আপনি নতুন ক্যাটাগরিতে সেই চ্যানেলে কাজ করতে পারেন। ওকে, ভিউয়ার্সদের সাবস্ক্রাইবার কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু এখানে আপনার চ্যানেল যদি মনিটাইজ হয়ে যায় তাহলে অবশ্যই আমি বলবো এই রিস্কটা কোনোদিনও নেবেন না, কারণ অনেক চ্যানেল দেখা গেছে মনিটাইজ হওয়ার পরে যদি চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করা হয় তাহলে সেখানে মনিটাইজেশনের উপর এফেক্ট পড়ে এবং মনিটাইজেশন বন্ধ করে দেওয়া হয়েছে। তা আমি বলবো যদি আপনারা ক্যাটাগরি চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই নতুন একটা চ্যানেল বানান, নতুন চ্যানেল বানিয়ে সেই চ্যানেলে কাজ করুন। সেখানে একই চ্যানেলের মধ্যে বিভিন্ন রকম ক্যাটাগরি মিক্স করে তো কোনো লাভ নেই, তাই না? এতে চ্যানেলের ক্ষতি হতে পারে। সো আজকের ভিডিওতে যেটা আমার বলার বিষয়বস্তু ছিল যে একই চ্যানেলের মধ্যে যদি ক্যাটাগরি চেঞ্জ করেন তাহলে কি সমস্যা হতে পারে এবং কোথায় কোথায় সমস্যা হতে পারে। ভিডিওটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।